এই মুহূর্তে সারা bangladesh এ মানুষ যে আওয়াজটা একটু বেশি বেশি তুলতেছেন, স্পেশালি যারা ফুটবল খেলা একটু বেশি পছন্দ করেন তাদের কাছ থেকে এই আওয়াজটা একটু বেশি আসতেছে, আর সেটা হচ্ছে ব্রিং ব্যাক ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলাম এই প্লেয়ারটাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে এবং সৌদি আরবের ওই ক্যাম্প থেকে তিনি সরাসরি ইতালিতে ব্যাক করেছেন, আর bangladesh এর বাকি প্লেয়ার অলরেডি দেশে ব্যাক করেছে। এইটা নিয়ে একটা ইস্যু তৈরি হয়ে গেছে, যেটার উপরে ডিপেন্ড করে আমাদের স্পোর্টস মিনিস্টার বা স্পোর্টস উপদেষ্টা আসিফ মাহমুদ স্যার, তিনি বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আউয়ালের সঙ্গে একটা আলোচনা করবেন। সেটা আজকে আলোচনা হবে এবং তারপরে আমরা এক্স্যাক্টলি জানতে পারবো কি হয়েছে, কেন এরকম একজন প্লেয়ারকে ইতালিতে ব্যাক করতে হলো। কিন্তু তার আগে আপনাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি। এখন থেকে চব্বিশ ঘন্টা আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম হামজা চৌধুরীকে নিয়ে। মানে হামজা চৌধুরী বা বাংলাদেশি বংশোদ্ভূত যে সমস্ত প্লেয়ার সারা বিশ্বে আছে তাদেরকে যে আনার পরিকল্পনা হচ্ছে, এক্স্যাক্টলি তাদের যে মান ওই অনুযায়ী তাদেরকে আমরা অনার করতে পারবো বা তাদের মান সম্মানে যাতে আঘাত না লাগে এরকম আসলে ওই ব্যবহারটাকে আমরা করতে পারবো, এরকম একটা সংশয় মনে করে এখন থেকে চব্বিশ ঘন্টা আগে আমি যে ভিডিওটা তৈরি করেছিলাম তারপরে আপলোড করেছি, ঘুমিয়ে গেছি, ঘুম থেকে উঠে দেখি মানে চব্বিশ ঘন্টা হয় নাই, ষোলো সতেরো ঘন্টা পরেই ফাহমিদুল ইসলামকে দল থেকে বাদ দেওয়ার মতো এরকম একটা নিউজ আমাকে দেখতে হলো। তার মানে আমি যে সংশয়টা করেছিলাম সেটা চব্বিশ ঘন্টা পার হলো না, অলরেডি এটা পূরণ হয়ে গেছে। এখন আমাদের জাতীয় ফুটবল টিমের প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তিনি কয়েকটা কারণ দর্শাইছেন ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়ার জন্য। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে বয়স, তার বয়স অনেক কম বা তার বয়স আঠারো বছর। দুই নম্বর কারণ ম্যাচিউরিটি। ম্যাচিউরিটির মধ্যে এখানে দুইটা ডিপার্টমেন্ট থাকতে পারে, এক হচ্ছে তিনি কেমন ফুটবল খেলেন, এটা একটা ব্যাপার, ম্যাচিউরিটি প্রবলেম। আর আরেকটা হচ্ছে bangladesh এর যারা এক্সিস্টিং প্লেয়ার আছে তাদের সঙ্গে যে বারো দিন কাটাইলো, এখানে একটা শিবির করলো, এখানে খেলাধুলা হলো, সেখানে যদি ব্যবহারের একটা ব্যাপার থাকে, শৃঙ্খলার একটা ব্যাপার থাকে, এইখানে ম্যাচুরিটি যদি ম্যাচিং না করে, এরকম একটা কারণ দর্শাইছে। আর তিন নম্বর কারণ হচ্ছে স্পিড প্রবলেম, মানে নব্বই মিনিট এই প্লেয়ারটা অ্যাকচুয়ালি খেলতে পারবে কিনা এরকম একটা আশঙ্কা করছে, বা ওই ক্যাম্প মানে যে প্র্যাকটিসটা হয়েছে ওইখান থেকে এরকম একটা অ্যানালাইটিক্স তারা করছে। এখন এই তিনটা কারণকে যদি আমরা একটু ভেঙে ভেঙে বলি, আঠারো বছর বয়স এই ব্যাপারটা আসলে যৌক্তিক মনে হচ্ছে না, আমার পার্সোনালি মনে হচ্ছে না, এবং সারা bangladesh এ যারা এই রিজনটা শুনছে কারোরই মনে হচ্ছে না। আঠারো বছর বয়সে যে রিজনটা কোচ দিল এই ব্যাপারে কিছু বলতে হবে, না বললেই না। আমার পেছনে যে প্লেয়ারটা দেখতে পাচ্ছেন এই প্লেয়ারের নাম হচ্ছে এনরিক। যারা ব্রাজিলে সাপোর্ট করেন তারা খুবই ভালো করে চেনেন, খুবই দুর্দান্ত এবং উদীয়মান একজন প্লেয়ার। বর্তমানে তিনি রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড পজিশনে খেলতেছেন। এই প্লেয়ারটার বর্তমান বয়স অ্যাকর্ডিং টু উইকিপিডিয়া আঠারো বছর। তার মানে এখন থেকে চার বছর বা পাঁচ বছর আগে থেকে তিনি ফুটবল খেলতেছেন, জাতীয় টিমে খেলছেন এবং রিয়াল মাদ্রিদের মতো এরকম একটা বিশ্বমানের ক্লাবের সঙ্গে তিনি খেলতেছেন, তার বয়স আঠারো বছর। আচ্ছা, এনাকে বাদ দেন, আপনি ইয়ামালকে তো চেনেন, স্পেন। ইয়ামাল গত বছর বা তার আগের বছর ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ জিতাইছে স্পেনকে। তার বয়স এখন আঠারো বছর, তার মানে সেও চার পাঁচ বছর আগ থেকেই ফুটবল খেলতেছে। সো আপনি আঠারো বছরের রিজনটা দিয়ে যদি ফাহমিদুল ইসলামকে বাদ দেন, এটা আসলেই যে অযৌক্তিক এবং আপনাদের বিসিবির সামনে যে প্রোটেস্টটা হচ্ছে এটা আসলে এমনি এমনি হচ্ছে না। দুই নম্বর যে রিজন, আপনি যদি শৃঙ্খলাজনিত কোনো ব্যাপার বলেন, মানে ম্যাচুরিটি প্রবলেম, তাহলে এটা মানা যায়। কিন্তু সে ফুটবল খেলতে পারে কিনা, bangladeshi প্লেয়ারদের সঙ্গে সে আসলে ম্যাচিং করতে পারতেছে কিনা, এটা যদি বলেন, এটাও আসলে অযৌক্তিক। কেন অযৌক্তিক? আমি আপনাদের ছোট্ট একটা ক্লিপ দেখাচ্ছি ফাহমিদুল ইসলামের আসলে খেলার ধরনটা কেমন। কি বুঝলেন? ফাহমিদুল ইসলামের এই ক্লিপটা দেখে কি আপনার মনে হচ্ছে সে কোনোভাবে ইন্ডিয়ার মতো এরকম সাবকন্টিনেন্টাল একটা টিমের সঙ্গে অযোগ্য, বা bangladeshi কোনো প্লেয়ারের এই ধরনের কোনো ক্লিপ এর আগে আপনি দেখছেন? সো ফুটবলজনিত কারণে যদি আপনি ম্যাচুরিটি প্রবলেম দেখান বা কোচ যদি দেখায়, তাহলে এটা আসলেই অযৌক্তিক বা আমি বলবো এটা অন্যায়। এবং তিন নম্বর যে রিজনটা দেখানো হয়েছে, আরও অনেক রিজন দেখাইছে, আমি মূলত এই তিনটা রিজনের কথা বলতেছি। তিন নম্বর যে রিজনটা দেখানো হয়েছে সেটা হচ্ছে স্পিড প্রবলেম। আঠারো বছর বয়সে একজন প্লেয়ার, সম্পূর্ণ বিদেশে বেড়ে ওঠা একজন প্লেয়ার, সম্পূর্ণ ডায়েট কন্ট্রোলে থাকা একজন প্লেয়ার, এবং যে ক্লিপটা আপনি দেখলেন এরকম ক্লিপ খেলতে পারা একজন প্লেয়ার, সে নব্বই মিনিট খেলতে পারবে কিনা বা স্পিডের যে কজেস দেখানো হয়েছে, এটা আসলে পাগলের প্রলাপ ছাড়ার কিছুই না। যাই হোক, বাফুফে ধ্বংস করে দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। গত পনেরো ষোলো বছরে বাফুফের মধ্যে কিচ্ছু ছিল না, কোনো সংস্কার ছিল না, একদম মাটির সঙ্গে মিশাই দিয়ে গেছে। বর্তমান ইউনূস সরকার ক্ষমতায় ওঠার পরে এই পরিবর্তনগুলো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। কিন্তু ওই সিন্ডিকেটের যে ব্যাপারটা, এটা এখনও রয়ে গেছে বলে আমার বিশ্বাস। তবে তাবিথ আওয়াল স্যার এই মানুষটাকে নিয়ে আলাদাভাবে বলা উচিত, কারণ এই মানুষটা মানে সরাসরি এই স্টেপগুলো নিচ্ছেন এবং ফিফার যে প্রেসিডেন্ট আছে তিনি তাবিথ আওয়াল স্যারকে সরাসরি চিনেন। সো আমি এবং সারা bangladesh এর মানুষ সহ এই আশাটা করব আজকে যে আলোচনাটা হবে তাবিথ আওয়াল স্যারের সঙ্গে এবং স্পোর্টস মিনিস্টারের সঙ্গে, এই আলোচনার পরে যাতে ব্রিং ব্যাক ফাহমিদুল ইসলাম এই আওয়াজটা যাতে সফল হয়, এক্সেপ্ট হামজা চৌধুরী বাদে ফাহমিদুল ইসলাম এর সমকক্ষ কোনো প্লেয়ার আছে কিনা বা ওই লেভেলে খেলতে পারে কিনা আমার জানা ছিল না। কোন হিসাবে কেন তাকে বাদ দেওয়া হলো এইটা বের করা উচিত, এক্স্যাক্টলি বের করা উচিত। যদি তার বিহেভগত কোনো প্রবলেম থাকে তাহলে এটা আমরা স্যাক্রিফাইস করব। যদি ফাহমিদুল ইসলামের কোনো আচরণ খারাপ হয় তাহলে তো তাকে টিমে নেওয়া যাবে না। তো এরকম যদি সত্যতা প্রমাণ মেলে তাহলে কেউই কথা বলবে না। কিন্তু এই রিজনটা বাদে, মানে ব্যাড প্লেয়ার, তার ব্যবহার খারাপ, এই রিজনটা বাদে অন্য কোনো রিজন ফাহমিদুল ইসলামকে bangladesh টিম থেকে বাইরে রাখবে, এটা যৌক্তিক বলে বিশ্বাস করা আমার জন্য খুব কঠিন। বাকি যারা ভিডিও দেখছেন আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ওয়েট করি, দেখা যাক আলোচনায় কি হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।